সদর মহকুমার নিকটবর্তী মহকুমা বিশালগড় যেন এখন অপরাধী নগর হয়ে উঠেছে। নানা রকম অপরাধমূলক ঘটনা বিশালগড় থানা এলাকায় অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। পুলিশ কিছু কিছু ক্ষেত্রে সাফল্য পেলেও অপরাধের হার কমছে না। সোমবার রাতে বিশালগড় কড়ইমুড়া হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে যাবার পথে কড়ইমুড়া বাজার থেকে পুলিশ গরু বোঝাই একটি গাড়ি আটক করে। গ্রেফতার করা হয়েছে দুই পাচারকারীকে। দুই গরু পাচারকারী ইলিয়াস, রাকেশ, কাসেম মিয়ার বিরুদ্ধে 457, 382B, 382F, 401 IPC ধারায় মামলা গ্রহণ করা হয়। মঙ্গলবার এদের আদালতে তোলা হয়। বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি জানান, বাংলাদেশে গরু পাচারের সময় এদের আটক করা হয়েছে। তাদের সাথে বড় ধরনের একটি পাচারকারী চক্র জড়িত রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের একে একে জালে তোলা হবে। বিশালগড় মহকুমার উন্মুক্ত সীমান্ত দিয়ে নয়তো সোনামুড়া মহকুমা হয়ে সীমান্ত ডিঙিয়ে বাংলাদেশে গরু পাচার করা হয়। রাতের অন্ধকারে গৃহস্থের গোয়ালঘর খালি করে দেওয়ার ঘটনা প্রায়ই শোনা যায়। গরু পাচারকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিলেই গরু চুরি বন্ধ হবে বলে মনে করেন গৃহস্থরা।
CNE TV, channel for news and entertainment.